কোরআন কি বলে কখন মদিনা আক্রান্ত হবে এবং কখন ইমাম মাহাদি মদিনায় থাকবে? আমি যতটুকু স্টাডি করে দেখি যে ইমাম মাহাদি হয়তোবা খুব কাছাকাছি সময় একসময় মদিনায় থাকবে, থাকাকালীন এখানে আপনি বুঝেন ইসরায়েল বা সামথিং এরা হামলা করবে। যখন এখানে হামলা করবে এট এ টাইম হয়তো বা বাইতুল মাকদাসে ওরা হামলা করবে, যার কারণে এরা ধ্বংস হবে। তখন থেকে মালহামা শুরু হবে, এমনকি এদের আস্তে আস্তে পাওয়ার ডিক্রিজ করবে, একসময় দাজ্জাল আসবে। তো এখন কোরআনের আয়াতগুলো দেখেন, আপনাকে বলি যে এটা কীভাবে বলছে, আমি তো মন গড়া বলতে পারি না অবশ্যই এইসব ক্ষেত্রে। এই ক্ষেত্রে আল্লাহ রবুল্লা আলমিন আয়াত নাজিল করছে সূরা বনি ইসরাইলের ৭৬তম আয়াত, যেখানে আল্লাহ রবুল্লা আলমিন বলছে, হে রসুল, আমরা জানি যে ইমাম মাহাদি একজন রসুল, শেষ যুগের রসুল, যেটা সত্যায়িত করে সূরা বনি ইসরাইলের ১৩তম আয়াত, সূরা দোকানের ১৩তম আয়াত, সূরা বনি ইসরাইলের ১৫তম আয়াত। তো যে অমাকুন্না মুয়াজ্জিবিনা হাত্তা নাবাসা রসুল, আমি ততক্ষণ পর্যন্ত ধ্বংস করি না যতক্ষণ না একজন রসুল পাঠাই। হ্যাঁ, এবং কি সূরা দোকানে আমরা দেখি যে একজন রসুল আসবেন, তিনি থাক, অথচ তারা তাকে চিনল না, ১৩তম আয়াতে যেটা দেখি। তো রসুল, উনি একজন রসুল হবেন, এটা 100%। তো এখানে বলতেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, যখন মদিনায় থাকা অবস্থায় ইহুদিরা চক্রান্ত করছিল ওনাকে বাইর করে দেওয়ার জন্য, তখন আল্লাহ রব্বুল আলামিন বলল যে তারা যত চক্রান্ত করে যদি আপনাকে তারা বাইর করে দিত তাহলে তারাও এখানে বেশি দিন টিকতে পারতো না, কারণ আমার যে নিয়ম, ওই নিয়ম সকল যুগের জন্য, সকল রসুলের জন্য, সকল মানুষ মুমিন বান্দাদের জন্য সেম। পরবর্তী আয়াত। তো হয়তো ইন ফিউচারে ইমাম মাহাদি হয়তো আপনার মদিনায় থাকবে, ওরা মদিনাকে পুরা খালি করতে চাইব। হ্যাঁ, খালি করলে এরপরে একটা মালহামা হবে। আপনি অনেকে হয়তো মনে করবেন, একটা হাদিস আমি এটা রেফারেন্স পাই নাই যে ৭০,০০০ পর্যন্ত ফিলিস্তিনি শহীদ হবে। তো এখানে গাজায় যেটা হচ্ছে, গাজা কিন্তু হারাম না, হ্যাঁ হারাম আমরা যেটা কোরআনের আয়াতে দেখি ওটা শুধু মাকদাস, এবং কি মদিনা হারাম, এটা আল্লাহ রসুল বলছে, এটা কোরআনে নাই, কিন্তু আল্লাহ রসুল বলছে হাদিসের মাধ্যমে যে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম বলছে, আমি মদিনাকে হারাম বললাম, এবং মদিনা হারাম। তো আর কোরআনে হারাম বলতে মক্কা, এই তিনটে স্থান আমরা জানি বরকতময়। তো এই তিন স্থানের কোনো জায়গায় যখন অ্যাটাক হবে, আমরা জানি যে বাইতুল মাকদাস যদি এট এ টাইম হয়তো বা এরা বাইতুল মাকদাস হামলা করবে, আর সাথে সাথে মদিনায় হামলা করবে, মদিনাকে খালি করার চেষ্টা করবে যে কোনোভাবে, আল্লাহ ভালো জানে, আক্রমণ করবে হয়তো বা, যার কারণে কি হবে, একটা মালহামা যুদ্ধ শুরু হয়ে যাবে। কখন হবে আল্লাহ ভালো জানে। তখন ইমাম মাহাদি হয়তো পলায়ন করে মদিনা থেকে মক্কায় আসবে। মক্কায় আসলে ওনাকে অনেকে চিনবে, এরপরে বায়াত হবে, এরপরের কাহিনী আপনারা অনেকে হাদিসের মাধ্যমে জানেন। তো এ হচ্ছে সারাংশ। দোয়া করবেন বাংলাদেশের কাহিনীটা আমার মনে হচ্ছে বাংলাদেশে বা এই সারাউন্ডিং ইমাম মাহাদি আছে, আল্লাহ ভালো জানেন। তবে এখানে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আমি অলরেডি যতটুকু বলছি এখনও সংগঠিত হয়নি, ইনশাআল্লাহ যখন পুরোপুরি হবে। অলরেডি আমার কাছে মনে হচ্ছে ওইখানে যে সামেরি মূর্তি বানাইছিল, হ্যাঁ, মূর্তি বানাইছিল এবং কি তারা ওই মূর্তির পূজা করতেছিল, এ পর্যন্ত আসছে আমার কাছে মনে হচ্ছে। কারণ ফেরাউনকে কেন সবাই মুসা আলাইহিস সালাম ওদেরকে বাঁচাইছিল যে ফেরাউন নিজেকে খোদা দাবি করত। যখন আবার সামিরি সেম কাজটা করতেছিল যে খোদা আবার আরেকজন একটা গরু বৎসকে খোদা দাবি মানে পূজা করার জন্য বলতেছিল, এই অবস্থায় আমার কাছে কেন এখন দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি মিলান, আমি কারো নাম ধরে বলবো না। দেখেন যে স্বৈরাচারের জন্য আমরা শেখ হাসিনাকে দৌড়াইছি, ওই স্বৈরাচার আবার অনেকে মিলি আবার আনতে চাচ্ছে, ওদেরকে ইলেকশনে আনতে হবে, এক্সেট্রা এক্সেট্রা, ডিভিস্টেশন অনেক কিছু আমি বলবো না। তো সামেরিকে ওইখানেও কি হয়েছে বলা হয় নাই, এখানেও সামেরি একজন থাকবে যে মানে সকল কলকাঠি নামবে, অনেক ডেঞ্জারাস হবে। তো এটা বলি, আমার কাছে এখন মনে হচ্ছে এটা। তবে বড় যে মারামারি নিজেদের মধ্যে, এই মারামারিটা আমার মনে হয় এখনও হয় নাই বাংলাদেশে। যে মারামারি ছোটোগুলো এটা এমনি হচ্ছে, বড় একটা মারামারি মেসাকার হবে, তারপর একটা বড় যুদ্ধ আসবে হয়তো বা। তা ওই বড় যুদ্ধ চলাকালীনে আমি আর একটা বক্তব্য বলে রাখছি যে ইমাম মাহদি এখান থেকে স্কেপ করবে, ওনাকে এই পর্যন্ত কেউ চিনবে না। তবে মেবি তালুত বা ডক্টর ইউনুস আমি বলছিলাম, উনি হয়তো ওনাকে চিনবে, আল্লাহ ভালো জানে, যিনি হোক, যদি এটা পুরো কাহিনী ম্যাচ করে। আমি তো আর গায়েব জানি না, আমি আমার স্টাডি থেকে যতটুকু বলতেছি, যদি উনি চিনবে, যদি এরকম কিছু হয়, আরও অনেক ডিটেলস আছে, আমি অত বেশি বলবো না, বক্তব্য বড় হয়ে যাচ্ছে। তো এরপরে উনি হয়তো ওইদিকে মুভ করবে, মুভ করলে ওইখানে আবার ইসরায়েলদের সাথে বা ওই চক্রের সাথে, ইহুদি বা খ্রিস্টানদের সাথে মানে আস্তে আস্তে ক্লাস শুরু হবে। মদিনা শরীফে ওরা হামলা শুরু করবে, ওরা মিশরে যখন হামলা শুরু করবে, মিশরেও হামলা করবে হয়তোবা, আমরা হাদিসের মাধ্যমে পাই মিশর খান খান হয়ে যাবে। মিশরে যখন হামলা চালু থাকবে তখনই মদিনা শরীফে অ্যাটাক আসবে, তখনই ইমাম মাহদির সাথে আস্তে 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 ইমাম মাহদি প্রকাশ পাবে এবং এরপরে আস্তে আস্তে পরবর্তী কাহিনী হবে। ইমাম মাহদি আসা মানেই তো, ইমাম মাহদি মানে আসলে আপনি যদি সব কিছু না পান তাহলে উনি কীভাবে ইমাম মাহদি হয়? ইমাম মাহদি আসা মানে আপনি মালহামা পাবেন, ইমাম মাহদি আসা মানে আপনার দাজ্জাল আসবে, ইমাম মাহদি আসা মানে ঈসা আলাইহিস সালাম আসবে। আমরা কোরআনে যদিও ডাইরেক্ট না পাই, অন্য এর মাধ্যমে পাই যে ঈসা আলাইহিস সালাম আসবে। ইমাম মাহদি আসা মানে আপনার যে খেলাফতটা নাজিল হবে, খেলাফত অলরেডি নাজিল হয়ে গেছে। যদি সত্যি এটা ফেরাউনের কাহিনী ম্যাচ করে বাংলাদেশে, খেলাফত অলরেডি চলতেছে, যেটা আমরা জানি হাদিস অনুসারে যে প্রতি 100 বছরের মাথায়, যেটা আমরা দেখি 2021 সালে আফগানিস্তানে চলে আসছে। এরপরে আপনার আগে যুগে খেলাফতগুলা ডাইরেক্ট সাথে সাথে আল্লাহর একটা কিতাবের মাধ্যমে দিয়ে দিত। মুসা আলাইহিস সালামকে 40টা উটের সাওয়ারি দিছে, সব নবী রাসূল একসাথে পেয়ে যেত, যত সহিফা আছে আমরা দেখছি একসাথে আসছে বা কিতাবগুলো একসাথে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিতাবটা 23 বছরে শুরু হয়েছে, মানে প্রতিটা জিনিস বাস্তবায়নের মাধ্যমে যাচ্ছে। এখনও আবার এই বাস্তবায়নের মাধ্যমে যাবে ইনশাল্লাহ। কত বছর লাগে এটা তো আল্লাহ ভালো জানে। তবে যাইতে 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 একসময় ইমাম মাহাদি প্রকাশ পাবে। এখন টাইম তো আমি বলতে পারবো না কখন, তবে আমি যতটুকু দেখতেছি আমার কাছে মনে হচ্ছে সামিরের মূর্তি বানানো পর্যন্ত এখন পর্যন্ত বাংলাদেশে সংগঠিত হয়েছে। এর পরের কাহিনীগুলো আস্তে আস্তে হবে। তবে কোনো কিছুতে মানে দ্রুত জিনিস ইসলামে হয় না। ধৈর্য ধরেন, ইনশাল্লাহ বাস্তবায়ন যখন হবে তখন অবশ্যই ইয়া হবে। এবং কি আমরা যতই আপনারা খারাপ জিনিসকে ফিরে আনতে চান পারবেন না ইনশাল্লাহ। কারণ যদি এটা ম্যাচ করে, ফেরাউন কখনো ফিরে নাই, এখানেও ফিরবে না হাসিনা। আমি হাসিনার বিপক্ষে না, আপনি বা আওয়ামী লীগ যদি আমাকে কেউ শত্রু মনে করার কিছু নেই। আমি আসলে যেটা যতটুকু আমার জ্ঞানে আসতেছে আমি বলতেছি, এটা দুই আপনারও উপকার। কারণ আপনি যদি হামলা করেন, আমরা কোরআনে আমি আরেকটা বক্তব্য দেখবেন, আপনারাও টিকবেন না। এবং কি মানে আপনারা এবারে এমনভাবে ধ্বংস হবেন যে আপনাদের মানে চিহ্ন পাওয়া যাবে না। তো যারা আমার বক্তব্য শুনেন, আমার বক্তব্য তাদের জন্যই, কারণ সবাই শুনবেন না অবশ্যই। আমি কিন্তু মনিটাইজেশনের জন্য কোনো কিছু করি না বক্তব্য, কারণ কোরআনের আয়াত দিয়া কখনো কোনো টাকা কামানো বৈধতা নাই, সূরা বাকারার আয়াত। তো আমি এটা কোনো টাকার জন্য আমি দিচ্ছি না, আমি আপনাদেরকে দিচ্ছি। আমার যতটুকু জ্ঞান আসতেছে, আমি চাই না মারামারি হোক, দেশ ভালো থাকুক, আপনি ভালো থাকুন, আমি ভালো থাকুক। কারণ আপনি অনেকেই চাচ্ছেন যে যেন একটা মালহামা হয়, যেন একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়। আসলে হইলে তো আপনি বাঁচবেন কি না এটা তো পরের কথা, কারণ এখানে 2/3 মারা যাবে। তার মানে আপনি 800 কোটির মধ্যে যদি 500 কোটি মারা যায় বা 550 কোটি, আপনি কি থাকবেন মনে হয়? তো এটা ভালো জিনিস না। এবং কি এটা আমরা দোয়া করেন যেন ইউনুস জাতির মতো আমরা বাঁচি যাই। হ্যাঁ, আমি কি বললাম, আমার কথা মিথ্যা হওয়াটাই আপনি দোয়া করেন যেন মানে মিথ্যা না, মানে যেন আল্লাহ এটারে ইয়ে করে দেয়, চেঞ্জ করে দেয়। যদি না করে, কারণ আমার কথায় তো আপনার কিছু হবে না। অনেকে আমাকে শত্রু মনে করে, <laughs> অনেকে অনেক কথা বলেন। হ্যাঁ, তো শত্রু মনে করার কিছু নেই। আমি তো বললে মন গড়া, অনেকেই তো বলে অনেক কথা, আমি তো মন গড়া বলি না, কোরআনের আয়াত দিয়ে বলি, হাদিস দিয়ে বলি। যদি হয়, এটা তো আমার কথায় হবে না, যেটা হবে ওটা কেউ আটকাইতে পারবে না। মুসা আলাইহিস সালামকেও ফেরাউন আটকাইতে পারছে, পারবে না। আপনার যেটা হবে ওটা কেউ আটকাইতে পারবে না। তো আগে আপনারা ভালো হয়ে যান, মানে স্বৈরাচারের চিন্তা বাদ দিয়া যাতে ঐক্য সরকার আনেন, ভালোভাবে চলেন। আমরা তো চাই না যে আপনাদেরকে বাদ দিয়ে দেয়, আপনারা সবাই থাকেন, বাকিটা চিন্তা করবেন। আলেম ওলামাদের কথা শুনেন, আলেম ওলামাদেরকেও রাখেন। আর আলেম ওলামাদের আমরা জানি যে অনেক বলাৎকার হচ্ছে অনেক জায়গায়, এটা সত্যি কথা। অনেক আলেম ওলামার নামে অনেক দুশ্চক্রকারী আলেম ওলামাদের নাম ভাঙাইয়া এই খারাপগুলা কাজ করতেছে, ভিডিও ছাড়তেছে, যেটা মানুষের মনে একটা ক্ষোভের সৃষ্টি করতে চাচ্ছে যে আলেম ওলামা মানেই বলাৎকার, ছেলে বলাৎকার, পুরুষ বলাৎকার। আমরা জানি যে বায়তুল মাকদাসে এরকম 3000 ইয়ারে সালাউদ্দিন আইয়ুবী মারছিল।
এবং ইমাম খুঁজে খুঁজে ইহুদি ছিল। তো এটা আপনাদের এখানে, আমাদের এখানে যারা, এখানেও কিন্তু ওদের এজেন্ট আছে। তো এরা যারা একটু খোঁচাই দেখেন, কারণ এরা হয়তো ওরাই। তো আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, দোয়া করবেন আমার জন্য।